Hello friends, welcome back to my channel. আমি সঙ্গীতা বিশ্বাস চলে এসেছি আপনাদের সাথে দারুণ একটি টপিক নিয়ে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আজকে মেয়েদের অনেকগুলো মিথ থাকে, মেয়েরা কেন আজকে নেটওয়ার্ক মার্কেটিং করতে পারে না, সেই সমস্ত মিথের মধ্যে সবথেকে বড় যে তিনটে মিথ, সেই বড় তিনটে মিথ নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো দেখুন ফ্রেন্ডস, আজকে প্রথম মিথ মেয়েদের জন্য কি? প্রথম মিথ হলো, অনেকেই মনে করে যে মহিলাদের দ্বারা বড় নেটওয়ার্ক তৈরি করা কখনোই সম্ভব না। মেয়েরা ছোটোখাটো কাজ তো করতে পারে, কিন্তু বড় নেটওয়ার্ক কখনোই মেয়েদের দ্বারা সম্ভব না। এটা হলো প্রথম মিথ। কিন্তু ফ্রেন্ডস, এটা কিন্তু আজকে অনেকেই প্রমাণ করে দিয়েছে যে মেয়েরা অনেক বড় থেকে বড় নেটওয়ার্ক কিন্তু তৈরি করতে পারে। দ্বিতীয় মিথ হলো, অনেকে মনে করে মহিলারা কিন্তু একটা বড় দল কখনোই সামলাতে পারে না। মহিলারা সাপোর্ট করতে পারে, কিন্তু একটা বড় নেটওয়ার্ক অর্গানাইজ লিড করা মহিলাদের দ্বারা কখনোই সম্ভব নয়। কিন্তু ফ্রেন্ডস, এটাও কিন্তু আমরা খুব তাড়াতাড়ি বুঝতে পারবো যে মহিলারাও একটা বড় নেটওয়ার্ক অর্গানাইজ লিড অবশ্যই করতে পারে। তৃতীয় মিথ হলো, অনেকে মনে করে যে মহিলারা ইনকাম তো করতে পারে, কিন্তু সেই ইনকামে তারা কখনো সম্পত্তি বানাতে পারে না। এটা কিন্তু পুরোটাই আগেকার দিনের কথা, পুরোনো জামানার কথা। এখনকার মহিলারা কিন্তু মানি ইনকামও করতে পারে, মানি ম্যানেজও করতে পারে। এই মানিটাকে কিভাবে ইনকাম করতে হবে এবং কিভাবে ম্যানেজ করতে হবে, তাদের সম্পত্তিটাকে কিভাবে বাড়াতে হবে, এই সমস্ত কিন্তু আজকে মহিলারা জানে। আজকে মহিলারা কিন্তু জানে কিভাবে তাদের বাচ্চাদের ফিউচার বানাতে হবে, কিভাবে বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর এই সমস্ত কিছু কিন্তু আমাদের নেটওয়ার্ক মার্কেটিংয়ের মধ্যে পাওয়া যায়। আজকে কিন্তু আপনার বুদ্ধির দ্বারাই আপনি সমস্ত কিছু কিন্তু করতে পারেন। কিন্তু সবার আগে আপনাকে যেটা করতে হবে, আপনাকে কিন্তু টাইম ম্যানেজমেন্ট করতে হবে। আপনি যদি টাইম ম্যানেজমেন্ট করতে পারেন তাহলে কিন্তু আপনি সমস্ত কিছু করতে পারবেন ফ্রেন্ডস। আজকে ধরুন আপনি যখন বিজনেসে আছেন তখন কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনাকে আপনার বিজনেসে দিতে হবে। আপনি যখন ঘরে রান্না করছেন তখন কিন্তু আপনাকে হান্ড্রেড পারসেন্ট আপনার রান্নাতেই দিতে হবে। আপনি এমন না যে কোনো বিজনেস মিটিংয়ে আছেন আর বসে বসে ভাবছেন বাড়িতে গিয়ে আমাকে এটা রান্না করতে হবে, এটা রান্না হলো কি না, বাড়িতে এইভাবে চলছে কি না, বাড়িতে আমার বাচ্চা ফিরলো কি না, তাহলে কিন্তু ফ্রেন্ডস আপনার আপনি কখনোই এগোতে পারবেন না। আবার এমন ধরুন আপনি রান্না করছেন, রান্না করতে করতে আপনি বিজনেসের কথা কিছু ভাবছেন, আপনার কিন্তু রান্নাটা পুরো নষ্ট হয়ে যাবে। তো আপনাকে সবসময় সময়ের গুরুত্বটা দিতে হবে, আপনাকে কিন্তু সেই টাইমটা ম্যানেজ করতে হবে, কোন টাইমটা আপনি বিজনেসে দেবেন এবং কোন টাইমটা আপনার সংসারের কাজে দেবেন। সেই টাইমটাকে যদি আপনি ম্যানেজ করতে পারেন তাহলে আপনি অবশ্যই কিন্তু আপনার নিজেকে ডেভেলপ করতে পারবেন। আর আমি সমস্ত মহিলাদের উদ্দেশ্যে আর একটা কথা যেটা বলবো সেটা হলো, আপনারা এমন কোনো জায়গায় যাবেন না যেখানে আপনার স্বপ্ন নিয়ে কোনো কথা হয় না, যেখানে আপনি গেলে আপনাকে বলে যে এ সমস্ত তোর দ্বারা সম্ভব নয়, বা এ সমস্ত আপনার দ্বারা সম্ভব নয়, বা এ সমস্ত তোমার দ্বারা সম্ভব নয়, তুমি যেটা করছো সেটাই করো, তোমার দ্বারা সংসারই সম্ভব। এই সমস্ত জায়গায় কখনো আপনারা যাবেন না। আপনারা কোথায় যাবেন? আপনারা যেখানে দেখবেন যে আপনাদের স্বপ্নগুলো নিয়ে আলোচনা হচ্ছে, যেখানে বলছে হ্যাঁ তুমি পারবে, সাবাস, তুমি এগিয়ে যাও, তোমার দ্বারাই হবে। আপনারা সবসময় সেই সমস্ত জায়গাতে যাবেন এবং তাদের সাথেই মেলামেশা করবেন। দেখুন, আমাদের কথাতেই বলে যে সাধুর সাথে মিশলে সাধু হয়, অসতের সাথে মিশলে অসৎ হয়। তো আমরা যদি আমাদের পরিবেশটাকে, চারিপাশের পরিবেশটাকে দিয়ে আমরা যদি স্বপ্ন দিয়ে ঘিরে রাখি, তো আমাদের চারিপাশের মানুষ যদি আমাদের সবসময় বলে যে না তোর দ্বারা হবে, তুই পারবি এটা, তাহলে কিন্তু আমাদের মাইন্ডে সেটাই হবে যে হ্যাঁ আমরাও পারবো। আর আমরা যদি ওই সমস্ত পরিবেশে যাই, সবসময় নেগেটিভ আলোচনা হচ্ছে, তাহলে কিন্তু আমাদের মাইন্ডে সবসময় নেগেটিভই চলবে। তো ফ্রেন্ডস, কখনো সেই সমস্ত পরিবেশে যাবেন না যেখানে নেগেটিভ আলোচনা হচ্ছে। আমি শুধু এই কথাগুলো বললাম যে সমস্ত মহিলারা তাদের ড্রিমগুলোকে ফুলফিল করতে চায়, যারা যারা জীবনে এগিয়ে যেতে চায়, যারা জীবনে উন্নতি করতে চায়, সেই সমস্ত মহিলাদের কিন্তু আমি শুধু এই কথাগুলো বললাম। অন্য যারা যেভাবে আছেন চলুন, কোনো ব্যাপার নয়। তো জীবনে যদি উন্নতি করতে হয় তো এইভাবেই আপনার পরিবেশটাকে তৈরি করতে হবে। তারপর আর একটা দেখুন, মেয়েদের সবথেকে বড় সমস্যা যেটা, ইমোশান। আজকে দেখুন, আমিও একজন মেয়ে, আমার ভিতরেও কিন্তু প্রচুর পরিমাণে ইমোশান আছে, কিন্তু ইমোশান থাকলে কিন্তু কখনো বিজনেস নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন না। আজকে আমার ইমোশানের কথা যদি বলি, বলে শেষ করতে পারবো না, তো এটা এটা নিয়ে আমি আলোচনা করব না। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা সবসময় বিজনেস ওনারের মতন আচরণ করুন। মাইন্ডে সবসময় বিজনেস ওনাররা কীভাবে চলে সেইটা আপনার মাইন্ডে রাখুন, যে একটা বিজনেসের ওনারের মাইন্ডে কী চলে সেই বিজনেস মাইন্ডটা আপনার ভেতরে রাখুন, বিজনেস ওনারের মাইন্ডটা আপনার ভেতরে রাখুন। আপনি কিন্তু কখনোই ইমোশান নিয়ে চলবেন না ফ্রেন্ডস, ইমোশান নিয়ে কখনো বিজনেস চলে না। দেখুন ফ্রেন্ডস, আজকে আমরা অনেকে কি মনে করি আমি ইনকাম করতে পারছি না, সেখানে আমরা নিরাশ হয়ে পড়ি। কিন্তু ফ্রেন্ডস, কখনো নিজেকে থামিয়ে রাখবেন না, নিজেকে এগিয়ে নিয়ে চলুন, নিজেকে ডেভেলপ করুন। আজকে আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনি আজকে যতটা ইনকাম করছেন আপনি কিন্তু ততটা ইনকাম করারই লায়ক। আজকে আপনি যদি দশ হাজার টাকা ইনকাম করছেন তাহলে কিন্তু আপনি দশ হাজার টাকা ইনকাম করারই লায়ক। আজকে যদি আপনি পাঁচ হাজার টাকা ইনকাম করেন তবে কিন্তু আপনি পাঁচ হাজার টাকা ইনকাম করার লায়কও তৈরি হয়ে যাবেন। আর কিভাবে সেটা তৈরি হবে দেখুন, আজকে আপনাকে যদি পাঁচ লাখ টাকা ইনকাম করতে হয় না, তবে কিন্তু আপনার এফোর্টটা অনেক বাড়াতে হবে, আপনাকে প্রত্যেকটা ট্রেনিং মিটিং নিতে হবে, আপনার ভেতরে অনেক ডেভেলপ করতে হবে, আপনাকে নলেজ নিতে হবে, আপনার স্কিলটাকে ডেভেলপ করতে হবে। এই সমস্ত কিছু করে আপনি যখন তৈরি হয়ে যাবেন তখনই কিন্তু আপনি পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আজকে যখন মনে করবেন যে আমি পাঁচ লাখ টাকা ইনকাম করছি, তখন কিন্তু মনে করবেন যে হ্যাঁ আমি পাঁচ লাখ টাকা ইনকাম করার যোগ্য হয়ে গেছি। আর এটা আপনি আপনার আপলাইনের কথা সবসময় অবশ্যই মানবেন। আপলাইনের কথা যদি না মানেন তবে আপনি কখনোই কিন্তু পাঁচ লাখ টাকা কেন পাঁচ হাজার টাকাও ইনকাম করতে পারবেন না। আপনাকে যদি নিজেকে এগিয়ে নিয়ে যেতে হয়, নিজেকে যদি ডেভেলপ করতে হয়, তবে ট্রেনিং মিটিং তো আপনি অ্যাটেন্ড করবেনই, তার সাথে অবশ্যই কিন্তু আপনাকে আপলাইনের কথা মেনে চলতে হবে। দেখুন, আর একটা কথা আমি আপনাদের যেটা বলবো সেটা হলো, আপনি তো নলেজ নিলেন, কিন্তু সেই নলেজটা যদি আপনি ইমপ্লিমেন্ট না করেন তাহলে কিন্তু আপনি কখনোই এগিয়ে যেতে পারবেন না। তো অবশ্যই আপনি ইমপ্লিমেন্ট করুন।
আপনি এনকারেজ হন। আপনি দেখুন, আজকে মহিলারা আমরা কি করি, আমরা মহিলারা অনেক হিংসুটে হয়ে থাকি। কেউ যখন ভালো এগিয়ে যাচ্ছে, বিজনেসটা নিয়ে এগিয়ে যাচ্ছে, বিজনেসটা খুব ভালো করছে, আমরা তখন তাকে সাবাসই তো দিই, কিন্তু মনে মনে কিন্তু হিংসা আমাদের ভিতরে কাজ করে থাকে। তো ফ্রেন্ডস, সেই হিংসাটাকে বের করুন, সেই হিংসাটাকে বের করে এনকারেজার হন, তাকে সাবাসী দিন, তাকে কংগ্রাচুলেশান জানান। সে যে বিজনেসটা এগিয়ে নিয়ে যাচ্ছে, সে যে অ্যাচিভ করেছে, সে তার অ্যাচিভারে আপনি আনন্দ করুন, নিজেকে উৎসাহিত করুন। আপনার টিমের কেউ যখন ভালো কাজ করছে, তাকে খুব ভালো করে সাবাসী দিন, তাকে বলুন অ্যামেজিং, সুপার, এই বলে তাকে সাবাসী দিন, তাকে এনকারেজ করুন। দেখুন, আপনি যদি তার সাফল্যতা আপনি বেশি করে তালি বাজান, তবেই কিন্তু আপনি একটা ভালো নেটওয়ার্কার তৈরি হতে পারবেন। দেখুন, আপনি যখন অন্যের আনন্দে উৎসাহিত হবেন না, সে বিজনেসটাকে ভালো গ্রো করে নিয়ে যাচ্ছে, তার আনন্দে আপনি যখন আপনি তালি বাজাচ্ছেন না, আপনিও যখন একটা ভালো কাজ করবেন, তখন কিন্তু আপনার জন্য কেউ থাকবে না তালি বাজানোর জন্য। তো সেই জন্য ফ্রেন্ডস, অবশ্যই অন্যের আনন্দে নিজেকে আনন্দিত করে তুলুন এবং আনন্দ হন। আর নিজে যেটুকু ইনকাম করছে তাতেও ভীষণ আনন্দ করুন, সেটাকে সেলিব্রেট করুন, কিভাবে আপনি আপনার আনন্দটাকে আরও বেশি করে তুলে ধরতে পারেন। দেখুন ফ্রেন্ডস, সবশেষে আমি আপনাদেরকে বলবো যে আজকে অনেকে মনে করছে আমি এইটুকু ইনকাম করছি তাতে সে মন খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু ফ্রেন্ডস এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আপনারা যে যেটুকু ইনকাম করছেন সেটুকুতে খুব খুশি হন এবং সেটাকেই সেলিব্রেট করুন। নিজেকে নিজে কিছু গিফট করুন, আনন্দ করুন, গান করুন, ভিডিও দেখুন। দেখুন, কখনোই মন খারাপ করবেন না বা কখনোই নিরাশ হয়ে পড়বেন না। নিজেকে ডেভেলপ করতে গেলে নিজেকেই চেষ্টা করতে হবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমার টপিক। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই বলবো তারা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার চ্যানেলে নতুন ভিডিও আসলে আপনি সবার আগে দেখতে পান।